وسكنتم في مساكن الذين ظلموا أنفسهم وتبين لكم كيف فعلنا بهم وضربنا لكم الأمثال। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, শোনো, যেই জমিনের ভিতরে তোমরা বসবাস করে আসছো, এই জমিনটার ভিতরে তোমাদের পূর্বে জালেমরা বসবাস করেছে নাকি করে নাই? করছে কি করে নাই? এই জমিনে হাসিনা বসবাস করে নাই, ফেরাউন করে নাই। ফেরাউন কি আকাশের উপরে বাড়িয়েছিল? এই জমিনে ছিল। এই দেশে আলগে না, মিশরে আলগে, কিন্তু ছিল তো নাকি? ফেরাউন এই জমিনে বসবাস করেছে, হামানটাকে এই জমিনে বসবাস করেছে, নমরুদ এই জমিনে বসবাস করেছে, আবু জাহিল্লার মতো কাফের এই জমিনে বসবাস করেছে কি করে নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাদের দৃষ্টান্ত দিবেন। আল্লাহ বলবেন, শোনো, যেই জমিনে তোমরা বসবাস করে এসেছো, ওই জমিনটার ভিতরে তোমাদের পূর্বে কাফির মুশরিকেরা, জালিমরা বসবাস করেছে। তারা অন্যায় অপরাধ করার কারণে, আল্লাহর সঙ্গে বেয়াদবি করার কারণে, রাসূলের সঙ্গে বেয়াদবি করার কারণে তাদের কি অবস্থা হয়েছে তোমরা কি তা দেখো নাই? তোমরা কি তা শোনো নাই? এখন আপনাদের কাছে শুনতে চাই, ফেরাউন যে মূসা নবীর সাথে বেয়াদবি করেছে, আল্লাহর বিরোধিতা করেছে, নিজেকে আল্লাহ দাবি করেছে, এই জন্য ফেরাউনের কি কোনো বিচার হয় নাই দুনিয়ায়? আরো জোরে গাও না ও বাজি, আর একটু জোরে খাও না। ফেরাউনের কি বিচার হয়েছে একটু হুইনচাম চাই বাজি। ফেরাউনের কি বিচার হয়েছে বাজি?
সুবাই মারছে।
সুবাই মারছে, হাতের সুবাই মারছে নীল নদে। ফেরাউন যখন দেখলো মূসা নবীর বাহিনী সহ নীল নদের